কুরবানির পশু ক্রয় করার সময় আমরা খেয়াল রাখব যেন ত্রুটিপূর্ণ কোনো পশু আমরা না কিনি। ত্রুটি মুক্ত পশু আমাদের ক্রয় করতে হবে, কারণ সামান্য ভুলের কারণে একটি পশু ক্রয় করলেন, দেখা যাবে এমন ত্রুটি রয়েছে যেই ত্রুটির কারণে আপনার কোরবানিটি আদায় হবে না। যেমন মনে করেন আপনার একটি পশু ক্রয় করেছেন, পশুর একটা কান নেই, এরকম যেই পশুর একটা কান নাই সেই পশুর দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। এবং আপনি একটি পশু ক্রয় করেছেন যেই পশুর একটি চোখ নাই, এরকম পশু দ্বারাও কিন্তু কোরবানি আদায় হবে না। এবং আপনি একটি পশু কিনেছেন যেই পশুর লেজ কাটা, হ্যাঁ লেজ যদি অর্ধেকের থেকে কম কাটা হয় তাহলে কোরবানি আদায় হয়ে যাবে, কিন্তু অর্ধেকের বেশি কাটা হলে কোরবানি আদায় হবে না। এমন একটি পশু ক্রয় করেছেন যেই পশুর একটি পা বা দুইটি পা নেই, যদি ভালো করে মনে রাখবেন, যদি এমন হয় যে একটি তিনটা পা ঠিক আছে, একটা পা সামান্য একটু আঘাত পাইছে, যেই পা দিয়ে হাঁটতে পারে, সামান্য ট্যাগ দিতে পারে, হেঁটে চলতে পারে, এরকম হইলে কোরবানি আদায় হবে। কিন্তু যদি এমন হয়ে যায় যে তিন পা দিয়েও হাঁটতে পারে না, এক পাতে ভর দিলে পড়ে যায়, এরকম পশু দ্বারা কোরবানি কিন্তু আদায় হবে না। সুতরাং আমরা পশু ক্রয় করার সময় এই বিষয়গুলো আমরা খেয়াল রাখব, পশু চোখে দেখে কিনা অথবা পশুর সব কিছু ঠিক আছে কিনা, আমরা খেয়াল রেখে গুরুত্ব সহকারে দেখে একটি সুস্থ সম্পন্ন এবং একটি শক্তিশালী পশু আমরা যেন কোরবানি করতে পারি, এই জন্য আমাদের খেয়াল করে পশু কিনতে হবে ইনশাআল্লাহ।